সার্বিয়াতে আমাদের দ্বিতীয় শুক্রবার হয়েছে, বাট আমরা গত শুক্রবারে সার্বিয়াতে আসছি, কিন্তু সেদিন আমরা জুমা নামাজের যে সময়টা সেটা আমরা পাই নাই। তবে আলহামদুলিল্লাহ আজকে আমরা জুমা নামাজের সময়টা পেয়েছি। আজকে আমরা সার্বিয়াতে জুমা নামাজ আদায় করলাম। তো আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া যে সার্বিয়াতে আসার পরে আমরা জুমা নামাজ আদায় করতে পারছি। আমাদের এই পাশেইটাই এটি হলো মসজিদ। আহ আমরা মসজিদটা ট্রেকিং করে আমরা যখন নামাজের আগে আমরা একটু গুগলে সার্চ করে আমাদের এই মসজিদের যে ইমাম, এই ইমামের ট্র্যাকিং নাম্বার নিয়ে আমরা ট্রেকিং করে এই মসজিদে আসছি। তবে আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দরভাবে এখানে নামাজ আদায় করতে পারছি এবং সার্বিয়ানও অনেক মানুষ আছে এখানে যারা মুসলিম, এরা নামাজ আদায় করে। তো খুবই ফ্রেন্ডলি দেখলাম এরা যে নামাজ আদায় করার পরে কথা বললো এবং আমাদেরকে নামাজের যে সময়সূচিগুলো সেগুলো শেয়ার করলো। সব মিলিয়ে ওভারঅল অনেক ভালো লাগলো যে এই সার্বিয়ার মতো একটা দেশে এসে আমরা জুমা নামাজ আদায় করতে পারছি এবং নামাজ পড়ার মতন একটা সুযোগ আছে। তো আমি একটা কথাই বলবো, যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই এই সার্বিয়াতে আসলে আপনারা একটু মসজিদটা একটু ট্রেকিং করে খুঁজে নিয়ে নামাজ পড়তে পারবেন। তো এখানেও মসজিদ আছে, তবে এখানে একটা প্রবলেম হলো আপনাকে আজান দেয় না, আমরা আজানের কোনো সাউন্ড পাইনি আজও পর্যন্ত। কিন্তু আপনাকে সময়সূচিটাকে আপনি কালেকশন করে নিয়ে ওই হিসেবে আপনাকে নামাজ আদায় করতে হবে, টাইম মতো এসে নামাজ আদায় করতে হবে। তবে এখানে সার্বিয়ান কিছু লোকজন পেয়েছি যারা নামাজ আদায় করছে এবং আমার সাথে যারা সহকর্মী ছিল বা সফরসঙ্গী ছিল সবাইকে নিয়ে আমরা নামাজ আদায় করছি। তো আমার সাথে যে নামাজ আদায় করছে নাবিল ভাই, একটু কথা বলবো নাবিল ভাইয়ের সাথে। হ্যাঁ নাবিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
জি, সব মিলে আজকে তো আপনি সার্বিয়াতে আসার পরে তো আমি যতটুকু জানি আপনার দ্বিতীয় শুক্রবার, তো আপনি তো এখানে সার্বিয়াতে নামাজ আদায় করছেন।
জি জি, দ্বিতীয় শুক্রবার। জি জি, নামাজ আদায় করছি।
আচ্ছা, নামাজ আদায় করার পরে আপনার এই সার্বিয়াতে নামাজ পড়ার যে অনুভূতিটা আপনার কেমন, একটু কাইন্ডলি।
ভাই অনেক ভালো, অনেক ভালো। কারণ সার্বিয়াতে আমরা জানি, সকলেই জানি যে সার্বিয়াতে আজান হয় না, মসজিদটাও চেনা খুব টাফ আমাদের জন্য, আমরা যারা নতুন আসছি। তবে লোকেশন সংগ্রহ করে আমরা যে নামাজটা পড়তে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তবে ভাই আমরা একটু টাইমটা একটু মিস্টেক হয়ে গেছে, তাই আমরা হয়তো মনে করেন সময় মতো আসতে পারি নাই। তবে নেক্সট ইনশাআল্লাহ আমরা সময় মতো আসার চেষ্টা করব, সময় মতো নামাজটা পড়ার চেষ্টা করব।
জি, ধন্যবাদ নাবিল ভাইকে। আহ, আমার সাথে আরেকজন বড় ভাই ছিল যিনি মিলন ভাই, মিলন ভাই এবং ফিরোজ ভাই, আমরা সবাই মিলে নামাজ আদায় করছি। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লক্ষ শুকরিয়া যে আমরা এজ এ মুসলিম হিসাবে সার্বিয়াতে এসে যে জুমার নামাজ আদায় করতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লক্ষ শুকরিয়া।
শুকরিয়া।
তবে সার্বিয়ার ওয়েদার আজকে ভেরি কোল্ড, আজকে টেম্পারেচার সিক্স সেভেন এরকমই, তবে প্রচন্ড বাতাস আছে। সব মিলিয়ে আমাদের বাইরে আসাটা আমাদের বাংলাদেশিদের জন্য একটু কষ্ট, তারপরেও আমরা আস্তে আস্তে এটাকে মানে অভ্যাসে পরিণত করে নিতেছি।
ইনশাআল্লাহ।
তবে আলহামদুলিল্লাহ হাজার হাজার শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আমরা জুমা নামাজ আদায় করতে পারছি। তো সকলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। সার্বিয়া।